বাসায় চিকেন বিরিয়ানি রান্না করার কথা উঠলেই আমি সবসময় এভাবেই চিকেন বিরিয়ানি রান্না করি, কারণ আমার হাতের এই চিকেন বিরিয়ানিটা সবার অনেক বেশি পছন্দ। তো আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমেই আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, আর তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আর লবণটাকে ভালোভাবে একটু গলিয়ে নিয়ে তারপর আমি এখানে চিকেন দিয়ে দিচ্ছি। মানে এখানে চিকেন আছে প্রায় দেড় কেজি ওজনের। চিকেনটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এতে করে কিন্তু ভাজতে সুবিধা হবে, আর এরকম করে কাটলে বিরিয়ানির মধ্যে খেতেও ভালো লাগে। তো চিকেনটাকে একদম একটু লাল লাল করে ভেজে নিতে হবে, কাঁচা রাখা যাবে না। এরকম লাল যখন হয়ে যাবে তখন আমি চিকেনগুলোকে তুলে নিচ্ছি তেল থেকে ছেঁকে। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিব এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি আর দশ বারোটার মতো কাঁচামরিচ ফালি। তো এগুলোকে হালকা করে একটুখানি ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটু ব্রাউন হয়ে আসছে। তো ব্রাউন হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু পানি। তারপরে আমি এখানে বাদাম বাটা দিয়ে দিলাম। তো বাদাম বাটার মধ্যে আছে কাঠবাদাম, তার সাথে চীনা বাদাম দিয়েছি আর একটু পেস্তা বাদাম। আর ওইখানেই আমি জয়ত্রী আর এলাচটা একসাথে পেস্ট করে নিয়েছি। তো তারপর আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা দুই টেবিল চামচ পরিমাণে, রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণে, শুকনা মরিচের গুঁড়া দেড় চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, তার সাথে গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি এখানে দেড় চা চামচ, ধনিয়ার গুঁড়া আমি এক চা চামচ দিয়েছি, হোয়াইট পেপার বা সাদা গোলমরিচের গুঁড়া দিয়েছি এখানে হাফ চামচের মতো, আর তার সাথে জয়ফল দিয়েছি এখানে ওয়ান ফোর চা চামচের মতো। তো লবঙ্গ দিয়ে দিলাম। আর এখন ভালোভাবে সব কিছুকে একটু ভুনা করে নিতে হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ আর তার সাথে আলু বোখারা, এই দুটো কিন্তু এখনই দিয়ে দিচ্ছি, পরবর্তীতে আবার দিব। এখন ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিচ্ছি, একটু পানি দিয়ে নিচ্ছি, তাহলে আর নিচের দিকে লেগে যাবে না। তো মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে তারপর ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। এখন চিকেনগুলোকে কিছুক্ষণের জন্য একটু রান্না করে নিব। এর মধ্যে আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ একটু পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো এখন এই ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর ঝোলটা শুকিয়ে আসলে যখন তেলটা উঠে যাবে তখন এই তেলটা এক সাইড করে এই তেলটাই কিন্তু আমি চা পোলাওয়ের যে চালটা তার ভিতরে দিব। তো এবার আমি এখানে পানি নিয়েছি, যেহেতু তিন কাপ, মানে তিন কাপ চালের জন্য তার দেড় গুণ পরিমাণে পানি কিন্তু আমি এখানে নিয়েছি। তার সাথে এলাচ দিয়ে দিলাম, লবঙ্গ, কাঁচামরিচ আর গুঁড়া দুধ দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচের মতো। তো এরপর ওই যে চিকেন রান্নার যে তেলটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে ফুটতে দিতে হবে। তারপর আমি পোলাও চালটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য, এখানে তিন কাপ আছে। তো পোলাও চালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে তারপর দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে চালটাকে অর্ধেক সেদ্ধ করে নিতে হবে। তারপর আবার একটু আলু বোখারা আর কিশমিশ দিয়ে দিচ্ছি। আর এবার এটাকে ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে আমি চিকেনগুলোকে দিয়ে দিব।
তো চিকেনগুলো এই মশলা সহকারেই দিয়ে দিতে হবে। এখন আবারও একটু ভালোভাবে নেড়ে আমি মিশিয়ে নিচ্ছি আর এরপর ঢাকনা দিয়ে এটাকে আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য রান্না করে নেব। পনেরো থেকে বিশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে একটু ভালোভাবে এটাকে উপর নিচ করে দিতে হবে। এই বিরিয়ানিটা কিন্তু একটু মাখা মাখা হবে। নর্মাল বিরিয়ানিতে কিন্তু কম মশলা ব্যবহার হয়, তবে এই চিকেন বিরিয়ানিতে একটুখানি বেশি মশলা ব্যবহার করা হয়, যার কারণে একটু হালকা মনে হয় যে নরম হয়ে গিয়েছে, কিন্তু না, এটা ঠান্ডা হয়ে গেলে একেবারেই ঝরঝরে হয়ে যায়। একটু কেওড়া জল আর গোলাপ জল কিন্তু দিতে ভুলবেন না। চাইলে আপনারা লাস্টে ঘিও ব্যবহার করতে পারেন। আল্লাহ হাফেজ।